পূর্ব মেদিনীপুর জেলার শিল্প, সংস্কৃতি, শিক্ষার সৈকত শহর দীঘা। পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের প্রথম বাৎসরিক দোল উৎসব দু হাজার পঁচিশে উপস্থিত রয়েছেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জানিয়ে রাখি, আমরা মহিষাদল আদল একটি বাচিক সংস্থা, আবৃত্তি শ্রুতি নাটকেরই চর্চা করি আমরা। মাঝে মাঝে কিছু নাচের অংশ যোগ করি এই জন্য, যাতে আপনাদেরও ভালো লাগে, এরাও একটু দম পায় সেজন্য। সব মিলিয়ে আমাদের এই আদল। আর আজকে যারা অংশগ্রহণ করেছে আদলের, একে একে সবাই তাদের পরিচিতি জানিয়ে দিক। আর সেই সঙ্গে সবশেষে বলতে চাই, যারা আমাদের আমন্ত্রণ জানিয়েছেন তাদের প্রতি আমরা সত্যিই কৃতজ্ঞ। আসুন। লিপিকা শেঠ করণ। প্রামাণিক।
আমি মৃন্ময় মাইতি। আমি তাপস মাইতি।
আদলের অনুষ্ঠান আপনারা সবাই দেখলেন এবং শুনলেন। কিছু কবিতা আমরা জানি, বিখ্যাত কিছু কবির কবিতা, নৃত্য এবং সুন্দর আবহ সব মিলিয়ে সুন্দর একটি অনুষ্ঠান। আমাদের মিঠুদি, মিঠু মাইতি মহাশয়া উত্তরীয় পরিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন আমাদের তরফ থেকে। প্রশান্ত বাবু আছেন, প্রশান্ত গিরি মহাশয়, ওনাকে একটু সামনে আসতে অনুরোধ করছি। অনেক কৃতজ্ঞতা রইল আদলের জন্য। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ। অতিথিকে আমরা পেয়েছি, আমরা তাদের প্রতি আমাদের আহ্বানে ওনারা সাড়া দিয়েছেন, এটা আমাদের কাছে পরম এক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
উৎসবপ্রিয় মানুষজন সমবেত হয়েছেন। সকলকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি। একটি ক্ষুদ্র আবেদন আমন্ত্রণ আপনাদের কাছে রাখবো।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধামের শুভ উদ্ঘাটন করবেন আগামী উনত্রিশ তিরিশে এপ্রিল। সর্বস্তরের মানুষ এখানে সমবেত হবেন। সেই তাৎপর্যপূর্ণ পবিত্র ঐতিহাসিক সন্ধিক্ষণে সাক্ষী থাকার জন্যে এই আবেদন রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে আমার ছোট্ট কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।